এবং আজকে আমাদের ভারতবর্ষে কিছু মসজিদের কথা যেগুলো খুব ইমিডিয়েটলি ভাঙ্গার নানান চিন্তা ভাবনা করেছে, সেই বিষয়ে বলবো। বলবো তো ভাই? বলি, জোরে বলি, নারাই তাকবীর যদি বলতে হয়। আমার বন্ধুরা, আমি আবারও বলছি, আমরা ভারতের নাগরিক। আজও যদি পৃথিবীর কোন দেশ ইন্ডিয়ার বিপক্ষে লড়াই করার ষড়যন্ত্র করে, আমরা আমাদের পবিত্র কালিজার তাজা খুন দেবে আমরা ভারতকে সাপোর্ট দিয়ে ভারতের সার্বভৌম রক্ষা করবে, এটা আমাদের ইমানি দায়িত্ব। আমার ভাই সাহেব, আমার বন্ধুরা, যারা শ্রোতা আছেন, দর্শক আছেন, তাদের পরিষ্কার বলতে চাই, শুনে রাখুন, মন দিয়ে শুনে রাখবেন। ওয়া মুসলমান বন্ধু, আপনারাও শুনে রাখবেন, পৃথিবীতে মুসলমান যদি মুসলমানদের সম্পত্তি জবরদখল করে মসজিদ বানায়, সেখানে কি নামাজ হবে ভাই? চিৎকার করে বলেন, সেখানে নামাজ হবে? সেখানে কোনোদিন নামাজ হবে না। মুসলমান যদি মুসলমানের জায়গা দখল করে মসজিদ বানায়, সেখানেও নামাজ হবে না। মুসলমান যদি সরকারি জায়গায় জবরদখল করে মসজিদ বানায়, সেখানেও নামাজ হবে না। মুসলমান যদি রাস্তায় জবরদখল করে, রাস্তাতে নামাজ পড়া এমনিতেই নিষেধ, রাস্তায় জবরদখল করে মসজিদ বানায়, সেখানেও নামাজ হবে না। অথচ বেছে বেছে মুসলমানদের মসজিদগুলোকে আজ অপবিত্র করার ষড়যন্ত্র করেছে। আজ ভারতবর্ষের আটখানা মসজিদকে নিয়ে সিনেমিনি খেলছে। আমার বন্ধু, আমার ভাইরা আমার, বলতে আমি এবং প্রত্যেকটা প্রত্যেকটা তথ্য আমি পত্রিকা সহকারেই বলবো। আজ ভারতবর্ষের মধ্যপ্রদেশের কমল মওলা মসজিদকে তারা ভোজশালার মন্দির বলে দাবি করেছে। আজ বারাণসীর যাবা গান মসজিদ জ্ঞানব্যাপী, সেটা বিশ্বনাথ মন্দির বলে তারা দাবি করেছে। জৈনপুরের অটলা দেবী মসজিদ কাজ ও আট আটশালা মসজিদ কাজ তারা অটলা দেবী মন্দির বলে দাবি করেছে। মথুরার জামে মসজিদকে কৃষ্ণের মন্দির বলে দাবি করেছে। বারাণসীর জামে মসজিদকে দাবি করেছে মন্দির বলে। বাবরি মসজিদ বিরানব্বই সালে ভেঙ্গে দু হাজার এই চব্বিশ সালে উদ্বোধনী করলো, মন্দির বিশাল বড় করে বানিয়ে নিল। তাজমহল সগল মসজিদ, তাজমহল নাকি জয়দেব বাদশার জায়গাকে দখল করে সম্রাট শাহজাহান তেজোলায়া মন্দির ভেঙ্গে তাজমহল বানিয়েছে, তাই সেটাও ভেঙে দাও। রিসেন্ট গত মাসের সতেরো তারিখ মালদাহার, এই যে এইখানে দেখতে পাচ্ছেন মালদাহার আপনার আদিনা মসজিদ, ওটা নাকি আদিনাথ মন্দির বলে তারা আজ উত্তরপ্রদেশ থেকে এসে এদেশের অনেককে সঙ্গে করে নিয়ে আজ মসজিদে ঢাল ঢোক পিটিয়ে সেখানে পুজো করলো। আজ প্রত্যেকটা পত্রিকায় বেরিয়েছে। আমরা দেশের সরকারকে বলবো, জনগণকে বলবো, দেশের সর্বোপরি যারা আজকে মানুষ রয়েছেন তাদের বলবো, মুসলমান কখনো মন্দির ভেঙে মসজিদ বানায় না গো। মসজিদ মুসলমানদের পবিত্র স্থান। ছোট্ট একটা ইতিহাস আমি আপনাদের বলি। বিশ্বনবী পবিত্র মসজিদে মদিনায় তিনি আছেন, সাহাবাদের উনি ভালো কথা বলছেন, হয়তো বলছে বলছে এক অপরে ভ্রাতৃত্ব বন্দনাবদ্ধ থাকুক, প্রতিবেশীকে হক বুঝিয়ে দিও। তোমার প্রতিবেশী যদি অমুসলমান হয় তবু তোমার প্রতিবেশী, সে যদি অসুস্থ হয় তুমি তাকে সেবা দেবে। সে যদি খাদ্য খাবার তার বাড়িতে না থাকে, অনুভব অনটন থাকে, মুসলমান তুমি তোমার রান্না করা খাবার পর্যন্ত পৌঁছে দেবে, নচেত তুমি মুসলমান থাকতে পারবে না। তোমার বাড়ির পাশে যেই বাড়িটা রয়েছে ওইটা প্রতিবেশী, চাই হিন্দু হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, ইসাই হোক, নাসাই হোক, এইটা তোমার দেখার বক্তব্য নয়, তোমার দেখার বিষয় নয়। তুমি শুধু এইটুকুই দেখবা, তোমার পাশের বাড়ি, তার পাশের বাড়ি, তোমার বাড়ি সংলগ্ন বাড়িগুলো তোমার প্রতিবেশী। সেই হিসাবে তাদের সুখে দুঃখে প্রত্যেকটা সঙ্গে তোমাকে তাকে সঙ্গ দিতে হবে। আল্লাহ রাসূল এরকম করে হয়তো মসজিদে মদাই মদিনাতে তিনি সাহাবাদের নিয়ে কথা বলছেন। এমতো অবস্থায় একজন ভদ্রলোক এসে পবিত্র মসজিদে ছচ্ছর ছচ্ছর করে পেশাব করে দেয়। সারা পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব যিনি মসজিদে রয়েছেন, তার সাথে রয়েছেন পৃথিবী বিখ্যাত সাহাবা হযরত ওমর। যে হযরত ওমর একদিন যেই রাস্তা দিয়ে হেঁটে যান, ওই রাস্তা দিয়ে চল্লিশ দিন পর্যন্ত শয়তান যেতে ভয় পেয়ে যায়। সে হযরত ওমর আছে, তার চোখগুলো লাগে লাগে লাল হয়ে গেছে। আর একজন সাহাবী হযরত আলী রয়েছেন, একাধিক সাহাবী রয়েছেন, রাসূলের বন্ধু রয়েছেন। যে সমস্ত কথাগুলো আপনারা আমরা জানি তাদের কত মর্যাদা। আল্লাহ রাসূল চারিদিকে তাকালেন, সাহাবাদের চেহারার দিকেও তাকালেন এবং নরম কণ্ঠে বললেন, আমার বন্ধু, একটি ঘটি তোমরা আমাকে পানি এনে দাও। বিশ্বনবীকে এক ঘটি কে পান পানি এনে দিলেন। বিশ্বনবী সেই পানিটা পেশাবের উপরে ছিটিয়ে দিলেন, গড়িয়ে দিলেন, পেশাবটা গড়গড় করে গড়ে গেল। বিশ্বনবীর এই দৃশ্য দেখলেন ওই ইহুদি, সেখান থেকে আস্তে আস্তে ফিরে এলেন রাসূলের কাছে। রাসূলকে বলছেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নামে কত কটূক্তি শুনেছি, আপনার নামে কত নোংরা নোংরা কথা সমাজে কত রকমের লোক বলে থাকে, কিন্তু না না না, আপনি সাধারণ মানুষ নন, আপনি মহা মানুষ, আপনি মহামানব। তাই আপনার পবিত্র কালেমা পড়ে আমি মুসলমান হয়ে যেতে চাই। সেই বন্ধুর চোখ থেকে টপ টপ করে পানি ঝরে। বিশ্বনবী লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মুসলমান বানিয়ে নিলেন। একবার কি বলা যায় না আলহামদুলিল্লাহ? নারে তাকবীর। তাই পরিষ্কার বলতে চাই, যারা আজ মসজিদগুলো নিয়ে ছিনিমিনি খেলছে, যারা মসজিদগুলো ভাঙ্গার চক্রান্ত করছে তাদের ইতিহাস জানার দরকার। ভারতবর্ষ সেই দেশ যেই দেশে আমরা ইংরেজদেরকে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ দিয়ে তাড়িয়েছিলাম, যেই দেশে এক হাজারেরও বেশি সময়কাল ভারতবর্ষের মুসলমান রাজত্ব করেছে, আর উনিশশো সাতচল্লিশ সালের আগে দুশো বছর এই দেশে ইংরেজেরা রাজত্ব করেছে। দুশো বছর মানুষের অত্যাচারের নিমজ্জিত মানুষের ওপরে কত নির্যাতন জুলুম ইংরেজ করেছে, আমরা বরদাস্ত করি করতে পারিনি। আমরা বেশ কয়েক বছর লড়াইয়ের পরে উনিশশো সাতচল্লিশ সালে আমরা দেশ স্বাধীনতা পেলাম। সাতচল্লিশ সালের পরে এই দেশের আশি বছর এখনো হয়নি, সত্তর বছরও দেশ স্বাধীনতা হলো না। এই তো কটা বছর হলো, এই কটা বছরের মধ্যেই তোমরা আজ মসজিদ নিয়ে সিনেমিনি খেলো, হিন্দু মুসলমানের রাঙ্গা বাঁধানোর পরিকল্পনা করো। আমরা সমস্ত কিছুই বুঝি। তাই আমার জাতিকে বলবো, তাদেরকেও বলবো, এসো মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ অধ্যয়ন করো, মুসলমানদের পবিত্র ইতিহাস পড়ো, মুসলমানদের পবিত্র পবিত্র দিন ধর্ম দেখো, মুসলমান কত উদারতা, মুসলমান কত কত দেশভক্ত, মুসলমান কত দেশপ্রেমিক, সেটা তোমরা জানতে শিখতে পারবে। আমার বন্ধু, আমার ভাইরা আমার, সেই হিসাবে আজ আর এই বিষয়ে এগোচ্ছি না। আমার ভাই সাহেব, আমার বন্ধুরা, যেটা আমি আপনাদেরকে এবার জানাতে চাই, আমার ভাই এত সমস্যা, এত সমস্যা, এই সমস্যার সমাধানটা হবে কোন পথে? খুব আফসোসের সাথে জানাচ্ছি, খুব আফসোসের সাথে জানাচ্ছি, এত কিছু করার পরেও পৃথিবী থেকে ইসলামকে নিশ্চিহ্ন করা কেউ পারবে না। পারবে ভাই? পারবে না। তার আমি একটা তথ্য দিয়ে, সামান্য একটা তথ্য দিয়েই আমি এর আর কিছু উপমা আমি আপনাদেরকে বের করে শোনাবো। আমার বন্ধু, আমার ভাইয়েরা আমার, একটা শুধু আমি তথ্য আমি আপনাদেরকে দিচ্ছি, ভালো করে শুনুন। ভাই সব, আমার বন্ধুরা, এলাকার সম্মানিত যে সমস্ত দায়িত্বশীল বন্ধুরা আজ এসেছেন, একটা চিত্র আমরা জানি, পৃথিবী বিখ্যাত সুন্দরী, যাকে যার কথা বা না বললেও নয়, আপনার কইরে বাবা, সেই পৃথিবী বিখ্যাত সুন্দরী আজ সে ইসলাম কবুল করেছে। আমরা এটাও জানি পৃথিবীতে এই এই পাতার মধ্যে কোন জায়গা আছে খুঁজে পাচ্ছি না। আমার ভাই সাহেব, আমার বন্ধুরা, এই যখন ইরাকের ওপরে যখন বর্বরোচিত হামলা হলো, ফ্রান্স থেকে শুটিং করা মেয়ে এলেন, বিভিন্ন দেশ থেকে মেয়ে এলেন, একটা ভদ্র মহিলা প্রায় এক ডজন সিনেমার নায়িকা, উনি সিনেমা, আমি আপনার ছোট্ট করে বলি যে পৃথিবীতে কোন জায়গায় ইসলামকে কেউ এই সিনেমার এই কারণে এই তথ্যটা আমি বলছি যে পৃথিবীতে হাজারো লোক আজ ইসলাম গ্রহণ করছে, হাজারো মানুষ। আমার ভাই সেই মেয়েটি, উনি সিনেমার শুটিং করতে এলেন গভীর রাত্রিতে, খুব সংক্ষিপ্ত শুটিং করার পরে উনি গভীর রাত্রিতে উনি করলেন কি, উনি শুটিং সেরে শুয়েছেন আর ফজরের আজান শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মেয়েটি তার বডিগার্ড সিকিউরিটিকে ডেকে বলছে, মুসলমানদের এরিয়ায় সিনেমার শুটিং করতে এসে এ মুসলমানদের কি বিপদ হলো? একই ভাষায় একই সুরে এইরকম করে কি আওয়াজ দেয় ওরা? সকালবেলায় সিকিউরিটি একজন এই মাদ্রাসার প্রধান শিক্ষকের মতো একজন ভদ্রলোককে ডেকে নিয়ে আসালেন। আনানোর পরে বললেন যে আপনারা এই গভীর রাত্রিতে কি বলছিলেন? ইমাম সাহেব বা মৌলানা সাহেব বলেন যে মুসলমান আমরা আয় নামাজ পড়ার জন্য আহ্বান করেছি, সলাতের জন্য আহ্বান করেছি। মেয়েটি বলছেন সলাত কি, নামাজ কি? ইমাম সাহেব বলছেন সলাত হলো এখানে হাত বাঁধতে হয়, মানে যেভাবে একটা মুসলমানকে বোঝাতে হয়, আল্লাহর সামনে অনুগত্য করা, স্বীকার করা, এখানে হাত বাঁধতে হয়, এখানে রুকু করতে হয়, সেজদা করতে হয়, এরকম এরকম করে নামাজ পড়তে হয়। মেয়েটি বলছেন বাহ, আপনার নামাজ তো কত সুন্দর না? ইমাম সাহেব বলছেন না, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, না, নামাজ হলো খারাপ কথা এবং খারাপ কাজ থেকে বাঁচ বেঁচে থাকার মাধ্যম। মেয়েটিকে আবার বলছে আমরা দিনে পাঁচবার নামাজ পড়ি, সূর্য ডোবার পরে, সূর্য ডোবার আগে এবং এই এই সময়। মেয়েটি চিৎকার করে বলছেন বাহ, কত সুন্দর আপনাদের ব্যায়াম। ভালো করে শুনে রাখুন। মেয়েটি বলছেন সারা পৃথিবীতে এমন একটা ডাক্তার নেই যেই ডাক্তার তার রোগীদের পরামর্শ দেয় না। যার ব্লাড সুগার হয়েছে, হাই প্রেশার হয়েছে, লো প্রেশার হয়েছে, আরো কিছু অসুখ হয়েছে, আরো কিছু কিছু অসুখ হয়েছে, ডাক্তার তাকে বলে পূর্ব গগনে সূর্য উদিত হবার পূর্বে তুমি রাস্তা দিয়ে হাঁটো, অর্থাৎ সূর্য ওঠার আগে আগেই দেখবেন রাস্তায় কত রকম মানুষ তারা হেঁটে হেঁটে বেড়ায়। মেয়েটি বলছেন আপনার আল্লাহ কত মহান, আপনার আল্লাহ কত মহান, যে আল্লাহ পূর্ব গগনে সূর্য ওঠার পূর্বে কত সুন্দর পদ্ধতিতে আল্লাহকে ডাকার কথা বলেছেন। আর সারা পৃথিবীতে মুসলমান নাই অমুসলমান নাই, সমস্ত পৃথিবীর ডাক্তারেরা যার যেমন রোগ আছে তেমন তাকে বলে পূর্ব গগনে সূর্য ওঠার আগেই তোমরা রাস্তা দিয়ে অনেকটা হেঁটে হেঁটে ঘোরো, তোমরা হেঁটে হেঁটে চলো, তোমাদের শারীরিক কসরত করো, তোমাদের শরীর সুস্থতা থাকবে। বলছেন আপনার আল্লাহ কত মহান, আপনার আল্লাহ কত মহান, যে আল্লাহ পূর্ব গগনে সূর্য ওঠার পূর্বে পূর্বে এরকম করে নামাজ পড়ার কথা বলেছেন। তাই আমি আর অমুসলমান থাকতে চাই না, এক ডজন সিনেমা করার পরেও আমি মুসলমান হয়ে যেতে চাই। ভদ্র মহিলার নাম সানাদ্রা, তিনি চিত্র জগতের অভিনেত্রী সানাদ্রা, তিনি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে ইসলাম কবুল করলেন। একবার কি অন্তর থেকে বলা যায় না আলহামদুলিল্লাহ? নারায়ে তাকবীর। আর যেমনই করে হোক না কেন ইসলামকে ধ্বংস করার কোনো মতেই সম্ভব নয়, কোনো মতেই সম্ভব নয়, কোনো রকম ভাবেই নয়। ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে, এটাই সঠিক কথা। আমার বন্ধুরা, ভাইরা, সেই হিসাবে দীর্ঘ বক্তব্য আমি আপনাদের সামনে করলাম। আর দুইটা কথা আমি আপনাদের বলবো। একটা কথা বলবো যে ভাই, আপনারা জাহান্নাম দেখেছেন গো? দেখেছেন জাহান্নাম? আর জাহান্নামের অস্তিত্ব বিভিন্ন মানে বৈজ্ঞানিক স্বীকার করেছে, আমরা আলহামদুলিল্লাহ বলি। পত্রিকায় কিভাবে বেরিয়েছে এবং কি বলেছে সে বিষয়ে আমি আপনাদেরকে জানাচ্ছি। আমি তো বলবো না, পত্রিকাওয়ালারা কিভাবে লিখেছে এবং কিভাবে বলছে সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। ভাই সাহেব, জানানোর আগে এই জাহান্নাম এবং জান্নাত সংক্রান্ত বক্তব্যর আগে আপনাদেরকে একটু বলতে চাই যে জাহান্নাম জাহান্নাম যে আছে এটা বৈজ্ঞানিকেরা স্বীকার করেছে। আলহামদুলিল্লাহ বলবেন না গো? জোরে বলবেন না? নারাই তাকবীর।